বাবা দেখো কত বড় মাছ। চলো না বাবা এই মাছটা কিনি।
মারে, ওই মাছের মনে হয় মেলা দাম, ওই মাছ আমরা কিনতে পারবো না, চল আমরা অন্য মাছ নেই।
না না বাবা, আমি এই মাছটাই নিব, আমার এই মাছটাই পছন্দ হইছে। তুমি এবছরে আমার একটা বড় মাছও খাওয়াও নাই, এই মাছটা নেও না বাবা। বাবা কতগুলো রোজা গেল, সেহারিতে তুমি আমার ভালো কোনো তরকারি দিয়ে ভাত খাওয়াও নাই, শুধু ডাল দিয়ে খাওয়াইছো। বাবা ডাল দিয়ে ভাত খেয়ে রোজা রাখতে আমার অনেক কষ্ট হয়, তুমি নেও না এই বড় মাছটা।
মেয়েটা যখন এত করে বলতেছে, একটু জিজ্ঞেস করে দেখি এই মাছটার দাম কত। ভাই, এই মাছটার দাম কত?
ভাই কোন মাছটার কথা বললেন? এই মাছটা? এই মাছটা আপনারা নিতে পারবেন? আর এই মাছটার দাম কত আপনারা জানেন?
ভাই, আমার মেয়েটা এই মাছটা পছন্দ করছে, আপনি একটু দামটা বলেন না।
ভাই শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনি এই মাছের দাম না জিজ্ঞেস করে ওইখানে পুঁটি মাছ আছে ওইগুলো নিয়ে যান গা। আর তাছাড়া এই মাছ কিনতে পারবেন না, শুধু শুধু রোজা রমজানের মাস কথা বাড়ায়েন না, জানতো ভাই আপনি।
ভাই, আপনি একটু দামটা বলেন না, যদি লইতে পারি।
এই মেয়ে, আপনি তো আসলেই আসছে লোক, আপনারা বললাম যে এই মাছটা আপনি কিনতে পারবেন না, তারপরে শুধু শুধু আপনি মাছের দাম জিজ্ঞেস করতেছেন। আচ্ছা এত করেই যখন বলতেছেন এই মাছের দাম 1200 টাকা, দেন টাকা দেন আর মাছ নিয়ে যান।
কি ভাই, 1200 টাকা? ভাই, আমার কাছে তো এতগুলো টাকা নাই,
হ্যাঁ আমি এই কথাটাই তো বারবার আপনাকে বললাম যে আপনি এই মাছ নিতে পারবেন না, শুধু শুধু দাম কষাইতেছেন।
কাছে আছেই তো মাত্র 200 টাকা। এই 200 টাকা দিয়ে কি মাছটা নিতে পারবো? ভাই, আমার কাছে মাত্র 200 টাকাই আছে, আপনি এই মাছটা কাইটা এখান থেকে 200 টাকার মাছ দেন না ভাই, আমার মাইয়াটা অনেক শখ করছে।